রোগ সারাতে চিকিৎসকের কাছে যাওয়াই দস্তুর, কিন্তু সেই চিকিৎসকই যদি জাল হন, ঠিক যেমন অভিজ্ঞতা হল হাওড়ার বাউড়িয়ার বাসিন্দা তনুশ্রী ভান্ডারী ও শেখ রহমতের।
আমি তো ওই ডাক্তারকে কোনোদিনই দেখিনি, এতদিন এখানে রয়েছি, বাস করছি, এ করছি, সংসার করছি, কোনোদিন ওই ডাক্তারকে দেখি না। ওনার কত ভিজিট তাও জানি না, ওনার নাম কি তাও জানি না।
আমরা আমরা কি বুঝবো? অন্য ডাক্তার তো সেই কাগজটা দেখেই ছুঁড়ে ফেলে দিয়েছে, বলে এসব ওষুধ আবার এরম প্রেগনেন্ট রুগীদের খাওয়ায়।
এলাকায় সকলে ডাক্তারবাবু বলেই জানে বাউড়িয়ায় ফোর্ট ক্লাস্টার জুটমিল এলাকার বাসিন্দা রমাশঙ্কর সিংকে। বাড়ি লাগোয়া চেম্বার, সঙ্গে ডায়াগনস্টিক সেন্টার ও ওষুধের দোকান, সব মিলিয়ে টোটাল প্যাকেজ। রোগী ও রোগীর পরিবারের এসব অভিযোগ শুনে অবশ্য প্রথম দফায় চ্যালেঞ্জ ঠোকেন ডাক্তারবাবু।
একটাও পেশেন্ট আমি কম রেটে সবাইকে ফলো করি, ঠিক আছে? যদি আপনাকে বিশ্বাস না, আপনি এলাকায় এলাকায় ইনকোয়ারি করুন। এখন দেখুন আমার ডাক্তার আছে, আমি তো ভগবান নয়।
শেষ পর্যন্ত বাউড়িয়া থানা অবশ্য রমাশঙ্কর সিংকে গ্রেফতার করে। ঘটনার তদন্তে নেমে রমাশঙ্করকে জিজ্ঞাসাবাদ করে সিআইডি। তাতেই নাকি বেরিয়ে এসেছে তার শিক্ষাগত যোগ্যতার যাবতীয় খোঁজখবর। সত্যি চিকিৎসক রমাশঙ্কর? সিআইডির দাবি, উচ্চ মাধ্যমিক পাশ রমাশঙ্কর, রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার হিসেবে তার ডিগ্রি আছে। এরপর টাকার বিনিময়ে সে একের পর এক ডাক্তারি ডিগ্রি সংগ্রহ করে। M B B S, M D biochemist, D H M S ডিগ্রির জাল সার্টিফিকেট কেনে রমাশঙ্কর। দশ হাজার টাকার বিনিময়ে প্রতিটি নকল সার্টিফিকেট কেনে রমাশঙ্কর। শ্রীরামপুরের একটি সংস্থার থেকে সে নকল সার্টিফিকেট কেনে। বাউড়িয়া এলাকায় চার বছর ধরে স্ত্রীরোগ বিশেষজ্ঞ হিসেবে প্র্যাকটিস করে আসছে সে।
প্যারামেডিক্যাল থেকে চারটে প্যারামেডিক্যাল কলেজ থেকে
ক টাকা দিয়ে নিয়েছিলেন?
কত কত করে?
দশ হাজার টাকা করে পড়েছিল একটা।
দশ হাজার টাকা করে পড়েছিল তো?
শ্রীরামপুরের কোন জায়গা থেকে করে নিয়েছিলেন?
সেভেন ওটা হাবড়া থেকে আছে।
একের পর এক এসব তথ্য জালিয়াতি সামনে আসতেই রীতিমতো চাপে মেডিকেল কাউন্সিল। অস্বস্তি থাকতে নতুন তথ্য সামনে এনেছে তারা। কি পদক্ষেপ মেডিকেল কাউন্সিলের? এগারো জন জাল চিকিৎসকের নামে এফআইআর করা হয়েছে। নরেন পাণ্ডে, অজয় তিওয়ারির মতো জাল চিকিৎসকের নাম সিআইডিকে জানানো হয়েছে। রাজ্যে পাঁচশো পঞ্চাশ জন জাল ডাক্তার ছড়িয়ে রয়েছে। রাজ্যে নথিভুক্ত চিকিৎসক ছিয়াত্তর হাজার পাঁচশো। চিকিৎসকের আচরণে সন্দেহ হলে চিঠি বা ইমেলে কাউন্সিল বা পুলিশকে অভিযোগ জানানোর পরামর্শ দেওয়া হয়েছে। শুধুমাত্র চেম্বার খুলে প্র্যাকটিস নয়, জাল চিকিৎসক চক্র থাবা বসিয়েছে সরকারি বেসরকারি হাসপাতালেও। জাল রহস্য কতটা গভীর আপাতত তা খতিয়ে দেখছে C I D. Bureau report, E T V news Bangla.